পথের কাঁটা তিন ও পাঁচ বছরের দুই সন্তান। প্রেমিকের সঙ্গে পালানোর পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য শেষমেশ দুই সন্তানকে শ্বাসরোধ করে খুন করল মা। নৃশংস হত্যাকাণ্ড ঘিরে দীর্ঘ তদন্তের পর অবশেষে গ্রেপ্তার পঁচিশ বছরের তরুণী। পুলিশ সূত্রে খবর, হত্যাকাণ্ডটি ঘটেছে একত্রিশে মার্চ মহারাষ্ট্রের পালগড়ে। দুই সন্তান যখন গভীর ঘুমে, সেই সময় বাজারে গিয়েছে বাবা। মেয়ে ছেলের জন্য মিষ্টি কিনে ফেরার পর স্ত্রীকে সন্তানদের ব্যাপারে জিজ্ঞাসা করেন। স্ত্রী জানায় দুজনেই ঘুমাচ্ছে। সন্ধে পর্যন্ত ঘুম আর ভাঙে না। তখন ডাকতে যান তার বাবা। গিয়ে দেখেন অচৈতন্য অবস্থায় দুই সন্তানই পড়ে রয়েছে। তড়িঘড়ি করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা দুই নাবালককে মৃত বলে ঘোষণা করেন। দুই নাবালকের মৃত্যুর তদন্তে নেমে বাবা ও মা দুজনকেই দীর্ঘ জিজ্ঞাসাবাদ করল পুলিশ। তরুণীর ফোনের যাবতীয় তথ্যের পাওয়ার পর পরিবার এবং তার পরিচিত এক যুবককে জেরার জন্য ডেকে পাঠায় তদন্তকারীরা। সেই সময়ে সন্তানের খুনের ঘটনা স্বীকার করে নেয় তরুণী। তদন্তকারীদের জানায়, বিয়ের আগে ওই যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। বিয়ের পর থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল বহুবার। অবশেষে দুই সন্তানকে খুনের পর পুরনো প্রেমিকের সঙ্গে বিয়ের পরিকল্পনা করেছিল তরুণী। বাড়িতে সেদিন কেউ না থাকায় সুযোগ বুঝে দুই সন্তানকে শ্বাসরোধ করে খুন করে সে।